ভিউয়ার্স কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনলি বাংলাদেশের জয়পুরহাটের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো উত্তরবঙ্গের অর্থাৎ রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা জয়পুরহাট জেলা সম্পর্কে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব জয়পুরহাট জেলার ইতিহাস, দর্শনীয় স্থান, বিখ্যাত ব্যক্তি সহ আরও অন্যান্য তথ্য। তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, মতামত জানাচ্ছেন, কমেন্ট করছেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য আমরাও আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন ইতিমধ্যেই আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করে থাকেন রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে জয়পুরহাট জেলা সম্পর্কে জেনে নিই।
আঠারোশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তরবঙ্গের এই অঞ্চলটি প্রশাসনিকভাবে রাজশাহী, রংপুর ও দিনাজপুর জেলা হিসেবে পরিচিত ছিল। এই তিনটি জেলাই ছিল আয়তনে বিশাল। প্রশাসনিক সুবিধার জন্য আঠারোশো একুশ খ্রিস্টাব্দে রাজশাহী জেলা থেকে আদমদিঘি, শেরপুর, নখিলা ও বগুড়া থানা, রংপুর জেলা থেকে দেওয়ানগঞ্জ, গোবিন্দগঞ্জ থানা, দিনাজপুর জেলা থেকে লালবাজার, ক্ষেতলাল ও বাদলগাছি থানা নিয়ে বগুড়া জেলা গঠিত হয়। এই সময় এই জেলার প্রশাসক হিসাবে একজন জয়েন্ট ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়। আঠারোশো পঁচাত্তর থেকে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চলে বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতা থেকে জলপাইগুড়ি পর্যন্ত প্রায় দুশো ছিয়ানব্বই মাইল দীর্ঘ রেললাইন স্থাপনের কাজ শুরু করা হয়। আমদানি রপ্তানি এবং জনসাধারণের চলাচলের সুবিধার জন্য চার থেকে সাত কিলোমিটার পরপর রেল স্টেশন তৈরি করা হয়। এই সময় এ অঞ্চলের তিলকপুর, আক্কেলপুর, জামালগঞ্জ এবং বাঘাবাড়িতে রেল স্টেশন স্থাপিত হয়। এই সূত্রে দমদমাতেও রেল স্টেশন স্থাপিত হয়। দমদমায় স্থাপিত রেল স্টেশন এবং থানা অফিসকে প্রশাসনিকভাবে নাম দেওয়া হয় পাঁচবিবি। জয়পুর সরকারি ক্রাউন স্টেটের নাম অনুসারে বাগবাড়ির নাম পাল্টে রেল স্টেশনের নাম রাখা হয় জয়পুরহাট। কথিত আছে, রাজস্থানের জয়পুরের সাথে ডাকঘর এবং রেল স্টেশনের নামের পার্থক্য করার জন্য জয়পুরের সাথে হাট শব্দ যুক্ত করা হয়েছিল। উনিশশো সাত খ্রিস্টাব্দে জয়পুরহাট এবং পাঁচবিবির কয়েকটি গ্রাম নিয়ে পৃথকভাবে একটি থানা স্থাপন করা হয়। এই নতুন থানার নামকরণ করা হয় জয়পুরহাট। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে জয়পুরহাট থানা ভবন তৈরি করা হয়। উনিশশো বিশ খ্রিস্টাব্দে ভূমি জরিপে জয়পুরহাটের পৃথক থানা এলাকার নকশা প্রণয়ন করা হয়। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি এই থানাকে বগুড়া জেলার মহকুমায় উন্নীত করা হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে জয়পুরহাট মহকুমা থেকে জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। খ্রিস্ট সপ্তদশ শতাব্দীর আগে জয়পুরহাট নামক কোনো স্থানের স্বতন্ত্র নাম পাওয়া যায় না। দীর্ঘকাল ধরে এই অঞ্চল গৌড়ের পাল ও সেন বংশের রাজাদের শাসনাধীনে ছিল। সে সময় জয়পুরহাটের স্থানীয় নাম ছিল বাগবাড়ির হাট। পরবর্তী সময়ে কাগজপত্রের নামকরণ করা হয় গোপেন্দ্রগঞ্জ হাট। কথিত আছে, পাল বংশীয় রাজা জয়পালের নাম অনুসারে জয়পুরহাটের নামকরণ করা হয়েছে। উল্লেখ্য, জয়পুরহাটের খঞ্জরপুর হতে দুই কিলোমিটার পশ্চিমে রাজা জয়পালের রাজবাড়ির ধ্বংসাবশেষ রয়েছে।
জয়পুরহাট জেলার নামকরণ সম্পর্কে যদি আপনার কোনো তথ্য জানা থাকে সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। সড়কপথ এবং রেলপথে খুব সহজেই ঢাকা থেকে জয়পুরহাট যাওয়া যায়। ঢাকা হতে জয়পুরহাটগামী আন্তনগর ট্রেন এর মধ্যে নীলসাগর এক্সপ্রেস, একতা এক্সপ্রেস অন্যতম। ঢাকা থেকে সড়কপথে এই জেলার দূরত্ব দুশো আশি কিলোমিটার, অন্যদিকে রেলপথের দূরত্ব চারশো এগারো কিলোমিটার। এছাড়া জেলার অন্যান্য জেলার সাথে উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এই জেলাতে কোনো বিমানবন্দর না থাকে এই জেলাতে আকাশপথে যাওয়ার কোনো সুযোগ নেই এবং নদীর নাব্যতার অভাবে নৌপথে যাওয়ারও কোনো সুযোগ নেই। জয়পুরহাট জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে জয়পুরহাট জেলা হিসেবে স্বীকৃতি পায়। এর আগে এই জেলা বগুড়া জেলার মহকুমা ছিল। জয়পুরহাট জেলার উত্তরে দিনাজপুর জেলা, দক্ষিণে বগুড়া জেলা ও নওগাঁ জেলা, পূর্বে বগুড়া জেলা ও গাইবান্ধা জেলা, পশ্চিমে নওগাঁ জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী এই জেলার মোট জনসংখ্যা নয় লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো তিরিশ জন। এর মধ্যে পুরুষ রয়েছে চার লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো একত্রিশ জন এবং মহিলা রয়েছে চার লক্ষ তিরাশি হাজার পাঁচশো তেষট্টি জন। এটি এমন এক জেলা যেখানে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। এদের ভিতরে সাঁওতাল, ওরাও, মুন্ডা, মাহালি, বোনা, রাজবংশী, পাহান ইত্যাদি উল্লেখযোগ্য। জেলার মোট আয়তন নশো পঁয়ষট্টি দশমিক চার চার বর্গ কিলোমিটার। জয়পুরহাট জেলা পাঁচটি উপজেলায় বিভক্ত। এছাড়া এখানে পাঁচটি পৌরসভা, বত্রিশটি ইউনিয়ন, নশো আটাশিটি গ্রাম ও সাতশো বাষট্টিটি মৌজা রয়েছে। এই জেলার উপজেলাগুলো হল জয়পুরহাট সদর উপজেলা, পাঁচবিবি উপজেলা, আক্কেলপুর উপজেলা, কালাই উপজেলা ও ক্ষেতলাল উপজেলা। পাঁচটি উপজেলার মধ্যে পাঁচবিবি উপজেলাটি সর্ববৃহৎ এবং জেলার সবচেয়ে ছোট উপজেলা আক্কেলপুর। জয়পুরহাটে দুটি সংসদীয় আসন রয়েছে। মুক্তিযুদ্ধের সময় জয়পুরহাট জেলা সাত নং সেক্টরের অধীনে ছিল এবং সেক্টর কমান্ডার ছিলেন মেজর নাজমুল হক বীরউত্তম ও মেজর কাজী নুরুজ্জামান বীরউত্তম। জয়পুরহাট জেলার অর্থনীতি সম্পূর্ণরূপে কৃষিনির্ভর। এই জেলায় ধান, আলু, ইক্ষু, লতিরাজ, কলা এবং মাল্টা ইত্যাদি প্রধান উৎপাদিত শস্য। এছাড়াও এই জেলায় আলু, ধান, লতিরাজ, সোনালি মুরগি, কাঁচা সবজি ও চিনি জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় পৌঁছানো হয়। জয়পুরহাট উত্তরাঞ্চলের শস্য ভাণ্ডার হিসাবেও খ্যাত। এই জেলার জেলা ব্র্যান্ডিং সোনালি মুরগি লতিরাজ জয়পুরহাটের গর্ব আজ। জয়পুরহাটে প্রায় বারোশো হেক্টর জমিতে লতিরাজ কচুর চাষ হয়ে থাকে এবং প্রায় আট হাজার পাঁচশোটি খামারে সোনালি মুরগির লালন পালন করা হয়ে থাকে। জেলার চাহিদা পূরণের পাশাপাশি এই দুটি পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। রাজধানীর কিছু রপ্তানিকারক প্রতিষ্ঠান লতিরাজ কচু প্রক্রিয়াজাত করে কুয়েত, মালয়েশিয়া, সৌদি আরব সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। ফলে কর্মসংস্থানের পাশাপাশি এই দুটি পণ্য বৈদেশিক মুদ্রা অর্জন সহ জেলার মাথাপিছু আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এছাড়া এই জেলায় পোলট্রি শিল্প বিকাশ লাভ করায় ছোট বড় ফিডমিলও গড়ে উঠেছে। এখানকার মৃৎশিল্পের কাজ এখন প্রায় বিলুপ্তির পথে। জয়পুরহাট চিনিকল বাংলাদেশের বৃহত্তম চিনিকল।
জামালগঞ্জ কয়লা খনি দেশের বৃহত্তম কয়লা খনি। জয়পুরহাটের জামালগঞ্জ এলাকায় ভূপৃষ্ঠ হতে পাঁচশো আঠারো মিটার নিচে প্রায় তিনশো চুরাশি বর্গমিটার এলাকা জুড়ে চুনাপাথরের খনির সন্ধান পাওয়া গেছে। ধারণা করা হয় এই খনিটিতে মোট বারোশো মিলিয়ন টন চুনাপাথর মজুদ রয়েছে। এছাড়া জয়পুরহাটের জামালগঞ্জের পাহাড়পুর এলাকায় ভূপৃষ্ঠ হতে ছশো চল্লিশ মিটার গভীরে বিপুল পরিমাণ পার্মিয়ান যুগের বিটুমিনাস কয়লা পাওয়া গেছে। এই কয়লা খনিতে মোট ছয়টি স্তর আছে, যার মোট পুরুত্ব চৌষট্টি মিটার। গবেষণায় দেখা গেছে এখানে প্রায় এক হাজার তিপ্পান্ন দশমিক নব্বই মিলিয়ন টন কয়লা মজুদ রয়েছে। জয়পুরহাট জেলার শিক্ষার হার একাশি দশমিক আট ছয় শতাংশ। জয়পুরহাট বাংলাদেশের সাতটি নিরক্ষরমুক্ত জেলার মধ্যে অন্যতম। জেলায় সরকারি কলেজ রয়েছে তিনটি, বেসরকারি কলেজ উনচল্লিশটি, মহিলা ক্যাডেট কলেজ রয়েছে একটি, সরকারি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি রয়েছে একটি, সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে চারটি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে একশো একষট্টিটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে দুইশো তেষট্টিটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সাতাশিটি, সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে দুইটি, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তেরোটি, কামিল মাদ্রাসা রয়েছে চারটি, ফাজিল মাদ্রাসা রয়েছে দশটি, আলিম মাদ্রাসা সতেরোটি, দাখিল মাদ্রাসা রয়েছে আশিটি, পিটিআই রয়েছে একটি, মডেল মাদ্রাসা রয়েছে একটি, টিটিসি রয়েছে একটি, একটি শিশু কল্যাণ বিদ্যালয় রয়েছে। এই জেলায় উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে Joypurhat girls cadet college, Joypurhat সরকারি কলেজ, মহিপুর হাজী মহসিন সরকারি college, Khetlal S A degree college, Kalai degree college, Nandail Dighi college, Ramdeo Bajla সরকারি উচ্চ বিদ্যালয়, জয়পুরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জয়পুরহাট সদর থানা উচ্চ বিদ্যালয়, কালাই সরকারি এম ইউ উচ্চ বিদ্যালয়, ক্ষেতলাল সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, জয়পুরহাট সিদ্দিকিয়া কামিল মডেল মাদ্রাসা, হানাইল নোমানিয়া কামিল মাদ্রাসা, কড়াই নুরুল হুদা কামিল মাদ্রাসা, মুহুরুল দ্বিমুখী দাখিল মাদ্রাসা ইত্যাদি এই জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। আপনি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। বাংলাদেশের অন্যতম একটি সুন্দর জেলা জয়পুরহাট। এই জয়পুরহাট জেলায় ঘুরতে আসলে যে দর্শনীয় স্থানগুলো আপনি ঘুরে দেখতে পারেন, চলুন জানিয়ে দিই সে সম্পর্কে। বেল আমলা বারো শিবালয়, এটি জয়পুরহাট সদরে রয়েছে। পাগলা দেওয়ান বধ্যভূমি, এটিও জয়পুরহাট সদরে অবস্থিত। ভীমের পান্টি, এটি মঙ্গলবাড়ি জয়পুরহাট সদরে রয়েছে। দুয়ানিঘাট, এটিও জয়পুরহাট সদর থানাতে রয়েছে। গোপীনাথপুর মন্দির, এটি আক্কেলপুরে অবস্থিত। হিন্দ কসবা শাহী জামে মসজিদ ক্ষেতলালে রয়েছে এটি। নিমাই পীরের মাজার, এটি পাথরকাটা পাঁচবিবিতে রয়েছে। আসরাঙ্গা দিঘি, এটি রয়েছে ক্ষেতলালে। নন্দাইল দিঘি, এটা রয়েছে পুনট কালাইয়ে। শিশু উদ্যান, যেটি প্রিন্স পার্ক নামে পরিচিত, এটি রয়েছে জয়পুরহাট সদরে। বাংলাদেশ কয়লা খনিজ ও ধাতব গবেষণা ইনস্টিটিউট, এটি রয়েছে খঞ্জরপুর জয়পুরহাটে। বাস্তবপুরী, এটি জয়পুরহাট সদরে রয়েছে। জয়পুরহাট চিনিকল লিমিটেড, জামালগঞ্জ কয়লা খনি, লাকমা জমিদার বাড়ি, এটি রয়েছে পাঁচবিবিতে। পাথরঘাটা, এটিও পাঁচবিবিতে অবস্থিত। বধ্যভূমি আক্কেলপুর, হালটি চণ্ডী মন্দির সদরে রয়েছে। বিলের ঘাট, এটিও জয়পুরহাট সদরে রয়েছে। সিমেন্ট ফ্যাক্টরি জয়পুরহাট সদরেই রয়েছে এটি। এই জায়গাগুলো আপনি জয়পুরহাট জেলায় ঘুরতে আসলে ঘুরে দেখতে পারেন।
জয়পুরহাট জেলায় জন্মগ্রহণ করে যে সকল বিখ্যাত ব্যক্তি দেশে এবং দেশের বাইরে এ জেলার মুখ উজ্জ্বল করেছেন, চলুন জেনে নেই তাদের নাম। ডক্টর আবুল কাশেম সর্দার, শহীদ বুদ্ধিজীবী। মন্তাজুর রহমান আকবর, চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার। ফাতেমাতুজ জোহরা, কণ্ঠশিল্পী। কবি আতাউর রহমান, অধ্যাপক মুজিবুর রহমান দেবদাস, একুশে পদকজয়ী, দুই হাজার পনেরো সালে একুশে পদক পান। জনাব আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি। খুরশিদ আলম, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী। দিলরুবা খনম, কণ্ঠশিল্পী। মেজর জেনারেল সাফিনুল ইসলাম, সাবেক বিজিবি মহাপরিচালক। মীর শহীদ মসুল, কৃষক নেতা। মেজর জেনারেল শাকিল আহমেদ। আলেমা খাতুন ভাসানী, মৌলানা ভাসানীর স্ত্রী।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি জয়পুরহাট জেলা নিয়ে আমাদের এই ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করুন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে লিখে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জয়পুরহাট জেলা সম্পর্কে জানানোর সুযোগ করে দিতে পারেন। পরবর্তীতে আবারও এই ধরনের ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।